আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশে যে কন্ডিশনটা রয়েছে, যে সিনারিওটা রয়েছে, সেটা সত্যি বলতে খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক একটা বিষয় এটা আমি অ্যাটলিস্ট মনে করি। কিন্তু এই সময়ে বাংলাদেশের পাশে আমাদের প্রত্যেকের কিন্তু থাকাটা উচিত। যে কোটা যে আন্দোলনটা হচ্ছে এবং যে ছেলেমেয়েরা যেটার দাবি করছে সেটাকে নিয়ে যে বিষয়টা ঘটছে, তোমরা প্রত্যেকে কিন্তু জানি, যখনই ফেসবুক খুলছি, যখনই বিভিন্ন জায়গায় আমরা সোশ্যাল মিডিয়াতে ঘুরছি, সেই ছবিগুলো, সেই বিষয়পত্রগুলো আমাদের চোখের সামনে কিন্তু কন্টিনিউয়াসলি আসছে। এই বিষয়টাটা সত্যি বলতে হওয়াটা উচিত হয়নি এবং ওই যখন ফেসগুলো আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি চোখের সামনে, সত্যি বলতে খুবই খারাপ লাগছে যেভাবে টর্চার করা হয়েছে, যেভাবে মারা হয়েছে। এবং আমাদের ব্যক্তিগত বাড়ির কোনো ছেলে মেয়েকে যদি এই এইভাবে টর্চার করা হয় বা এইভাবে মারধর করা হয়, তাহলে তো আমাদের কেমন লাগবে, জাস্ট একটুখানি ভেবে দেখো। এবং এইটাকে নিয়ে শুধুমাত্র আমাদের বাংলাদেশে নয়, আরও বিভিন্ন জায়গায় কিন্তু লেখালেখি হচ্ছে, কথাবার্তা চলছে এই কোটা আন্দোলন নিয়ে। তো বিষয়টা আলটিমেটলি বিভিন্ন সেলিব্রিটিরা কিন্তু এটাকে নিয়ে কথাবার্তা বলছে এবং স্বয়ং SHAKIB KHAN তিনি কিন্তু পোস্ট করেছিলেন এবং এটাকে নিয়ে আমি যদি আগে ভিডিও বানাইনি, কারণ এগুলো হচ্ছে খুবই সেন্সিটিভ একটা ইস্যু এবং এগুলোকে নিয়ে খুবই মানে ভেবে চিন্তে কিন্তু মোটামুটি কথাবার্তা বলা উচিত। এবং ওপার বাংলাতে পুরোপুরি নেটওয়ার্ক কিন্তু বন্ধ, যা আমি খবর পাচ্ছি, যা কমেন্ট বক্সে অনেকে হচ্ছে কমেন্টস করছে, ওপার বাংলাতে কিন্তু মানে বাংলাদেশে কিন্তু পুরোপুরি নেটওয়ার্কটা কিন্তু বন্ধ, মানে রকম কেউ নেট কিন্তু ইউজ করতে পারছে না। তো সেই জায়গা থেকে বিচার করে স্বয়ং ওপার বাংলার কিছু কিছু সে কিছু কিছু সেলিব্রিটি মানুষ বলো, প্রত্যেকে কিন্তু ছাত্রদের পাশে রয়েছে। সেটা আমি রায়হান রাফি বলি বা আমাদের স্বয়ং SHAKIB KHAN নিজেই বলি বা অনন্য মামুন ভাই বলি, প্রত্যেকে কিন্তু সাপোর্ট করেছে। এবং আমাদের এপার বাংলা থেকে দেবদা, দেবদা কিন্তু গতকাল আলটিমেটলি কিন্তু পোস্ট করেছে প্রেইং ফর, মানে শুধুমাত্র আমি নয়, গোটা ইন্ডিয়া বাংলাদেশের জন্য হচ্ছে প্রে করছে। এবং এই এমন একটা মানুষ আমাদের দেবদা, যে কন্টিনিউয়াসলি কিন্তু সাপোর্ট করে এসে এই সমস্ত বিষয়গুলোকে এবং পাশে থেকেছে এবং পাশে রয়েছে, এটাই হচ্ছে মেনলি বলার।
তো এই বিষয়গুলো সত্যি বলতে হওয়াটা কিন্তু উচিত হয়নি এবং ছাত্রদের যা দাবি, ছাত্রদের যা ডিমান্ড, সেটা আলটিমেটলি কতটা জাস্টিস পাবে এটাই হচ্ছে মেনলি দেখার মতো বিষয় বন্ধুরা। তো এই একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কারা কারা দেখছো বা বাইরের কান্ট্রি থেকে দেখছো তো অবশ্যই জানিও, এবং তোমাদের ওখানকার এখন কারেন্ট সিনারিওটা কীরকম, কারেন্ট সিচুয়েশনটা কীরকম সেটাও কিন্তু আমাদেরকে জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। তার কারণটা হচ্ছে আমরা কেউই কিন্তু জানতে পারছি না। তার তার কারণটা হচ্ছে ওখানে নেটওয়ার্ক সত্যি আরে মানে বন্ধ করে দেওয়া হয়েছে হয়েছে এবং ওই রকম ছবিগুলো ভাইরাল হওয়ার পর থেকেই। তো বিষয়টা হচ্ছে এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কি ফিডব্যাক অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা এবং সাবধানে থেকো, এইটুকুই মেনলি বলার। টাটা।